না, টাকাগুলো দেখি ঠিকঠাক মতোই আছে।
টাকাগুলো সাবধানে রাখতে হবে।
মা কয় আমি নাকি বোকা, আমি নাকি এই টাকাগুলো ভাইয়ার বাসায় নিয়ে যেতে পারবো না।
কিরে,
টাকাগুলো আমি যদি পকেটের ভিতর রাখতাম তাহলে পকেট মার আমার টাকাগুলো মেরে দিত। টাকাগুলো আমি ব্যাগের ভিতর রাখবো, তাহলে কেউ বুঝবো না। টাকাটা ব্যাগের ভিতর রাখিয়ে দেই।
এই তো আজকে একটা মুরগি বানিয়ে খাইয়া দিতে হইব।
ফোনটা বের করে দেখি তো কয়টা বাজে।
মনে হচ্ছে 1 লাখ টাকার বান্ডিল আছে।
হ্যাঁ মামা, যেমন হোক আজকে আরে টোপ দিতেই হইব।
সময় পের হয়ে যাইতেছে, এখনো ট্রেন আসতেছে না। বিষয়টা তো বুঝলাম না আমি।
ভাই কোথায় যাবেন?
আপনি কোথাও থেকে আইছেন না কোনোঠাই যাবেন?
আপনি ওনা ঢাকা শহর যাবেন, ট্রেনের জন্য অপেক্ষা করতেছেন?
হ্যাঁ ভাই, ট্রেনের লাগে অপেক্ষা করতেছি। ট্রেন কটার দিকে আসবে আপনারা কি জানেন?
এখানে তো আমরা দুজন বইয়ে আছি, ট্রেনের কোনো খোঁজ খবর নাই।
আমি একবার দিন।
লাখু তুই যা দেখাই তো ট্রেন কখন আসবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনার তো দেখে মনে হচ্ছে অনেক সহজ সরল। ভাই আপনি যে দেশ বিদেশে যাইবেন, এখনকার তো দিনকাল ভালো না, টাকা পয়সা যদি আপনার লগে থাকে তাহলে একটু সাবধানে রাখেন।
ভাই আমাকে দেখতে হয়তো সহজ সরল মনে হয়, কিন্তু আমি অনেক চালাক। ভাই আমার টাকা এমন জায়গায় লুকিয়ে রাখছি কেউ জানে না।
হ্যাঁ চান্দু, তোমার টাকা তুমি কোথায় লুকায় রাখছো? তুমি মনে হচ্ছে আমরা জানি না। চিন্তা করিয়েন না, ট্রেন আসি যাবে।
বন্ধু ট্রেনের কোনো খবর নাই, ট্রেন বলে ক্রসিং করবে তারপরে আসবে।
তাই নাকি?